সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গ্রাম বাংলা হাট বাজার আপনার স্বাগত। আজ ২৫ ডিসেম্বর, রোজ বুধবার। আজকে হলো যে আমরা এসেছি লালমনিরহাট জেলার বড়বাড়ির হাটে। এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, বুধবার এবং রবিবার। বুধবারের তুলনামূলক আমদানি বেশি থাকে এবং রবিবার আমদানিমূলক তুলনামূলক কম থাকে। তো আজকে আমি এর আগেও বলেছিলাম যে এটি হাটটি নির্ভর করে আসলে কুয়াশা অথবা যদি অন্ধকার হয় সেক্ষেত্রে আমদানি প্রচুর হয়, যদি কুয়াশা থাকে। তো অনেক ভাই আমাকে ফোন করে বলছিলেন, তো তাদেরকে আসলে বলছিলাম যে আসলে ভাই বর্ডারের লাইনে খোঁজ নিয়ে বলছিলাম যে ভাই আমদানি নেই, আপনারা আসলে পরের হাটে ট্রাই করেন অথবা ফোন করে আসেন। তো যারা আসতে চাচ্ছিল তো তারা আমার কাছে আপডেট জানিয়ে নিয়েছে এবং তারা তাদের প্রোগ্রাম নেক্সট সপ্তাহে রেখেছেন। তারপরেও কুয়াশা এবং অন্ধকার এবং গরু পার হওয়ার উপরে নির্ভর করবে। তো তাদেরকে আমি আসলে ফোন করে জানিয়ে দেবো যে ভাই আসার সময় হয়ে গেছে, আপনারা আসতে পারেন। তো আজকে হলো যে আমদানি নেই, খুব কম আমদানি, একবারেই যেগুলো কিছু পালা গরু ছিল গৃহস্থর বাসায় সেগুলোই আসলে নিয়ে এসেছেন। একবারে বর্ডারি গরু খুবই কম, যেগুলো ছিল সেগুলোই আসলে যেগুলো বিক্রি হয়নি এর আগের হাটে অথবা যেগুলো রেস্টে ছিল সেই গরুগুলাই আসলে আজকে উঠেছে, কিন্তু নতুন কোনো গরু পার হয়নি এই হাটে। এই হাটটি মূলত নির্ভর করে বর্ডার হাট লাইনের ইয়ে পরে। এন্তাজ ভাই
হ্যাঁ,
কত করে ভাই?
কোন
আপনি দাম বলেন কত?
75 করে দেন।
৭৫। মাল নাই কেন ভাই আমদানি?
মাল নেই, এই দুইটাই গরু পার হয়েছে, গরু নাই।
সামনের সপ্তাহে তো পার হইতে পারে নাকি?
হ্যাঁ, সামনে সপ্তাহ পারে
যেহেতু মাঝখানে মাঝখানে 2 সপ্তাহ গরু পার হয়নি না, তো সামনের সপ্তাহে আশা করা যায় পার হবে।
পার হবে।
ঠিক আছে, অনেক ভাই আসতে চাচ্ছে, তো আমি তাদেরকে বলছি যে ভাই সামনের সপ্তাহে আসেন, কারণ আমি কালকেও বর্ডারে খোঁজ নিয়ে দেখছি, আপনাদের মাধ্যমে খোঁজ নিয়ে দেখছি যে বর্ডারে মাল নাই।
বলো মাল নাই।
তো সামনের সপ্তাহে আশা করা যায় পার হবে নাকি? সামনের সপ্তাহে পার হলে আসলে হাটটি একবারেই ভরপুর হয়ে যায়। তো এগুলো দরদাম করার জায়গা আছে, এগুলো ৭৫ করে চাচ্ছে, কিন্তু না, এগুলো হলো যে ৬০ করে, মনে করেন যে ৬০, ৬২, ৬৫-র মধ্যে এই গরুগুলো পাওয়া যাবে।
নেপাল বাচ্চা একের বাচ্চা।
এটি পাকড়া নেপাল। তো আমরা কালকে অবশ্য সব জায়গায় ফোন দিয়ে দেখেছি যে কোথাও কোনো গরু পার হয়নি। তারপরেও আসলে আমরা এসেছি এই হাটে কিছু যদি দু একটি বড় গরু কেনার জন্য, যেগুলো আসলে বর্ডার লাইন থেকে পার হওয়ার পরে আসলে গৃহস্থরা পালছে, পালার পরে সেই গরুগুলো তুলছে, সেই গরুগুলোর ক্ষেত্রে। আর এটি মূলত আসলে সামনের সপ্তাহে আশা করা যায়। তারপরে আমরা ফোন করে আসলে আপডেট জানবো যে পার হচ্ছে কিনা, সেই হিসাবে আমরাও রওনা দেবো সে পরের সপ্তাহের জন্য। তো আজকে আসলে একবারই ফাঁকা হাট, আমদানি নেই। তো এখানে কিছু পালা গরু উঠেছে, যারা গৃহস্থর বাসায় পালছেন, গৃহস্থ পালছেন ইন্ডিয়ান গরু, সেই গরুগুলাই আসলে এই হাটে এসেছে। তো এখানে সপ্তাহে 2 দিন বসে। হাসিল হলো যে 350 টাকা রবিবার এবং বুধবার। বুধবার আমদানি বেশি থাকে। তো আজকে বুধবার, যেহেতু কয়েকদিন ধরে টানা রোদ হচ্ছে, এই কারণে আসলে গরু পার হচ্ছে না এবং রাত্রে ভরা জ্যোৎস্না, এই কারণে আসলে গরু পার হচ্ছে না। আর তো মাঝখানে 2 সপ্তাহ গরু পার হয়নি। আশা করা যায় সামনের সপ্তাহে ইনশাল্লাহ গরু পার হবে এই হাটে। সবাই আসলে এই অপেক্ষায় রয়েছেন। তারপরেও আমরা আসলে ফোন করে আসলে জানতে পারবো যে এই হাটে গরু পার হচ্ছে কিনা। তো আমার কিছু ভাই রয়েছেন যারা আসতে চাচ্ছিল, তো তাদেরকে আসলে আমি জানিয়ে দেবো যে গরু পার হলেই আমি জানিয়ে দেবো। যেহেতু আজকে বুধবার, পরের বুধবারের হাট, রবিবারে আমদানি কম, তো বুধবারে হাট হলে আরও 8 দিন রয়েছে। 8 দিনের মধ্যে ইনশাল্লাহ যে কোনো এক রাতে গরু পার হয়ে হলেই, যে কোনো এক রাতে গরু পার হলে একসঙ্গে 5 থেকে 7 হাজার গরু পার হয়ে আসে, যদি একটু লাইন ক্লিয়ার থাকে। তো ইনশাল্লাহ আজকে যেহেতু একটু বড় গরু উঠছে, এই গরুগুলো আসলে দেখি দরদাম একটু জানানোর চেষ্টা করব। এখানে আসলে দরদাম হচ্ছে ওই যে ব্যাপারী, এর আগে ব্যাপারী ছিল না। তো এই হাটটি মূলত নির্ভর করে হলো যে বর্ডার লাইন ক্লিয়ারের উপরে। বর্ডার লাইন যদি ক্লিয়ার থাকে তাহলে এই হাট একবারই ভরপুর হয়, এবং যদি ক্লিয়ার না থাকে তারপরেও কিছু পালার গরু পাওয়া যায়। আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন এই গরুগুলো। এখানে দেখুন এই হাটটি আজকে ফাঁকা। এর দুই সপ্তাহ আগে ভরপুর হাট ছিল, মাঝখানে সপ্তাহে পার হয়নি, যেহেতু রোদ বেশ কিছুদিন ধরে রোদ চলতেছে এবং আবার ভরা জ্যোৎস্না ছিল রাত্রে, এই কারণে গরু পার হয়নি। যেহেতু চোরাইভাবে এই গরুগুলো পার হয়ে আসে এবং এই হাটে হাসিল করলে যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিয়ে যেতে পারবেন। এই হাটটির হাসিল হচ্ছে 350 টাকা এবং এই হাসিল করার পর বাংলাদেশের যে কোনো প্রান্তে এই গরুগুলো আপনারা নির্বিঘ্নে নিয়ে যেতে পারবেন। অনেকজনে ভয় করে আসলে বর্ডারে গরু রাস্তাঘাটে ধরবে কিনা, তো এরকম কোনো সমস্যা নেই। কোথাও কোনো রকম এই গরুগুলো ধরে না, কারণ আমরা আসলে অনলাইনে বিক্রি করি। এই হাটে থেকে নিয়ে গিয়ে বিভিন্ন বর্ডার লাইনের হাট থেকে নিয়ে গিয়ে আমরা অনলাইনে বিক্রি করি এবং এই ব্যাকডেটের চালান এবং আমার শেডের ট্রেড লাইসেন্স দিয়ে থাকি। তো ইনশাল্লাহ বিগত 2 বছরের মধ্যে কোথাও কোনো রকম গরু ধরার বা এরকম হ্যারাসমেন্টের কোনো রকম আমার কাছে ইয়ে আসেনি, সমস্যা হয়নি। তো আপনারা অবশ্যই ফোন করে আসবেন অথবা ফোনে জানিয়ে নেবেন যে আসলে আমদানি হচ্ছে কিনা বা বর্ডার লাইনে ইয়ে হচ্ছে কিনা। যেমন এই যে এনামুল ভাই এর আগে বেশ কিছু গরু নিয়ে আসছিল, আজকে কিন্তু গরু নাই। কি হলো এনামুল ভাই, মারেন কেন? আপনার ওই গরু দুটো আছে ভাই, পালতেছেন যেগুলা? এনামুল ভাইয়ের কাছে স্পেশাল গরু রয়েছে, প্রায় দুইটাই 5 লাখ টাকার উনি গরু কিনে পালতেছেন। সেই গরুগুলা উনি কোরবানিতে ছাড়তে যাচ্ছেন। আর এনামুল ভাই এর আগে সপ্তাহে বেশ কিছু গরু নিয়ে এসেছিল, তার মধ্যে একটি গরু আমি ক্রয় করছিলাম এবং আজকে মোটামুটি বর্ডারি গরু নেই। তো আজকের হাটের এই চিত্র। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।